দেখতে পাচ্ছেন যে প্রসেসর দেওয়া আছে, প্রসেসরটা দেখতে পাচ্ছেন যে পেস্ট দেওয়া আছে, পেস্টটা আমি খুলে দেখবো যে এটাতে কি মডেলের প্রসেসর দেওয়া আছে। পিসিটা যেহেতু খুলেছি, আবার ফুললি ইনস্টল করে পিসিটাকে আবার আমরা ইউজ করব, দেখবো যে এটার পারফরমেন্স কি, কনফিগারেশন কি, ডিটেলস আপনি আমাদের থেকে জানতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে একদম ক্লোজলি আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে একটা কর্নারে একটা কাটা দাগ আছে, অর্থাৎ কোনা কাটা। আমার হাতে এখন যে র্যামটা দেখতে পাচ্ছেন, র্যামটাকে এখানে জাস্ট পার্ট টু পার্ট বসিয়ে প্লেস করলেই কিন্তু বসে যাবে। দেখতে পাচ্ছেন আমি র্যামটা ইনস্টল করে ফেললাম এবং আরো একটা র্যাম আছে, এটাকে ঠান্ডা রাখার জন্য একটা 60 mm এর একটা ফ্যান দেওয়া আছে, যেটা বলতে পারেন যে ভালো মানের একটা ফ্যান, এবং ফ্যানটাও কিন্তু একদম অথেন্টিক ডেল ব্র্যান্ডের একটা ফ্যান দেওয়া আছে। উপরের যে পার্টটা আছে, এই পার্টটাতে দুইটা সাইডে দুইটা লক আছে দেখতে পাচ্ছেন, সুন্দর করে বসিয়ে লকটা প্লেস করলেই কিন্তু পিসিটা বসে যাবে। ফুল ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন যে পিসিটা আমরা ডিটেইলসলি চালিয়েও দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি ব্র্যান্ড পিসির জগতে পাওয়ারল্যান্ড বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, এর আগের একটা ভিডিওতে আমরা একটা 6 generation PC details part to part খুলে দেখিয়েছিলাম যে প্রসেসর থেকে শুরু করে কোথায় কি থাকে। সিমিলার আর একটা ভিডিও করছি আমরা 4th generation নিয়ে, এবং এই প্যাকেজগুলো দিয়ে আপনারা সব ধরনের কাজের পাশাপাশি এবং কি কি থাকবে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি গুলো যখন আমাদের কাছে আসে এরকম একটা বক্সেই আসে। আপনি এখন আমার হাতে যে বক্সটা দেখতে পাচ্ছেন এরকম একটা বক্সেই কিন্তু আছে, এবং আমার সামনে যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বক্সগুলো খুলে কিন্তু সাইডে রাখা আছে, জাস্ট পিসিটাকে দেখানো আছে। এবং আজকের এই পিসি গুলো থাকবে আমাদের কাছে 2 থেকে 3টা ব্র্যান্ডের থাকবে, তিনটা ব্র্যান্ডের থাকবে, এইচপি, ডেল, লেনোভো। সবসময় ব্র্যান্ড পিসির ভিডিওর ক্ষেত্রে আমরা বলে থাকি যে মানে সব ধরনের ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্র্যান্ড ভেদের কারণে কিছুটা কিন্তু কোয়ালিটি ডিফারেন্স আছে, কিছুটা ফ্যাসিলিটিস ডিফারেন্স আছে। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে সেক্ষেত্রে কিন্তু আপনি brand pc কিনবেন কিনা, কিনলে কি কি ধরনের ফ্যাসিলিটিস পাবেন, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে, ডিটেলস আপনি জানতে পারবেন। বেশ, চলুন আমরা পিসিটার ডিটেলস পার্টগুলো খুলে ফেলি। আমার হাতে যখন এরকম একটা খাকি একটা বক্সই আসে, এগুলা কোনো কি ব্র্যান্ড কিংবা কোনো কিছুর নাম থাকে না, জাস্ট একটা বক্সিং করা থাকে, জাস্ট একটা প্যাকেজিং করে একটা দেওয়ার মতন একটা অবস্থা থাকে। দেখেন আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা ডেল অপটিপ্লেক্সের পিসি, ডেল অপটিপ্লেক্স 9020 মডেলের পিসি। এর পাশাপাশি যে পিসি দেখতে পাচ্ছেন এসপি থাকবে, এটা 800 G1 G2 মডেলের পিসি। এবং এই পিসিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন একদমই প্রতিটা পিসি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের পিসি থাকবে। পাশাপাশি আরো একটা পিসি দেখতে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের পিসি, যেটা হচ্ছে লেনোভো থিঙ্ক সেন্টারের দেখতে পাচ্ছেন M73 মডেলের একটা পিসি দেখতে পাচ্ছেন। প্রতিটা পিসি কিন্তু আপনি আমার হাতে যে পিসি দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। দুইটা পিসি বলতে পারেন এডিশনালি সবকিছুই একই থাকবে। ডেলের ক্ষেত্রে কিছুটা ডিফারেন্স থাকবে এবং প্রাইসটাও হয়তো বা কিছুটা ডিফারেন্স থাকবে। ভিডিও শেষে আপনি প্রাইস সম্পর্কে ডিটেলস বলে দিব। যখন আপনি ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এই পিসিগুলোর প্রতিটা পিসি কিন্তু আপনার মতো করে আপনি ইউজ করতে পারবেন যেভাবে আপনি চাচ্ছেন না কেন। এবার দেখতে পাচ্ছেন যে সামনে আসতে দেখতে পারবেন যে একটা পাওয়ার পোর্ট দেওয়া আছে, একটা দুইটা অডিও জ্যাক পোর্ট দেওয়া আছে এবং ইউএসবি পোর্ট দেওয়া আছে, ডেলের একটা লোগো দেওয়া আছে, খুবই চমৎকার একটা লোগো দেওয়া আছে। ব্যাক সাইডে আসতে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট আছে, আরো ইউএসবি পোর্ট আছে চারটা, RJ45 LAN port এবং ইন্টারনেট রিসিভারও কিন্তু এই পিসিটাতে বিল্টিং থাকে। এই পিসিটাই আজকে আমরা এই ভিডিওতে ডিটেলস খুঁটিনাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পিছনে দেখতে পাচ্ছেন একটা স্ক্রু আছে, স্ক্রুটা খুললেই কিন্তু সামনের পার্টটা প্লেস করে সামনে ধাক্কা দিলেই কিন্তু এই প্লেসটা খুলে যাবে, অর্থাৎ উপরের পার্টটা কিন্তু খুলে যাবে। উপরের পার্টটা খুলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এই পিসিটাতে কিন্তু 4 জেনারেশনের ভিতরে আমাদের কাছে পিসিগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু ডাবল স্টোরেজ, যেগুলোতে আপনি এইচপি কিংবা লেনোভোতে পাচ্ছেন না। ডাবল স্টোরেজ বলতে আমি যেটা বোঝাচ্ছি যেটা হচ্ছে যে আপনার একটা পিসিতে আপনি দুইটা স্টোরেজ ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে যেই এসএসডি M.2টা ইউজ করা হয়েছে, এটা একটা 128 জিবি একটা M.2 use করা হয়েছে। এখানে একটা বক্স দেওয়া আছে যেটা আপনার এইচডিডি ব্যবহার করার জন্য কিংবা এসএসডি ব্যবহার করার জন্য। এখানে যারা আসলে হার্ড ডিস্ক কিংবা এসএসডি এক্সট্রা ভাবে আর একটা জিনিস ব্যবহার করতে চান তারা কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু অপশন দেওয়া আছে। দেখতে পাচ্ছেন একটা সিমুস ব্যাটারি দেওয়া আছে এবং একটা মেন চিপসের উপরে একটা কিন্তু অ্যালুমিনিয়ামের একটা হিটসিন বসানো আছে। সামনে দেখতে পাচ্ছেন যে একটা ইন্টারনেট রিসিভার দেওয়া আছে, যেটা দিয়ে আপনি নেট কানেক্টিভিটি করার জন্য এনাফ। এবং এটা সামনে দেখতে পাচ্ছেন যে একদমই একটা ছোট একটা স্পিকার দেওয়া আছে। আসলে brand pc আমরা এই কারণে বলি যে কখনোই কোয়ালিটির দিক থেকে কোনো রকমের ছাড় দেয় না। সামনে একটা ইনবিল্ট একটা স্পিকার দেওয়া আছে যেটা দিয়ে আপনি একজন সাউন্ড শুনতে পারবেন। এবং এটার পরে কিন্তু যে পার্টগুলো দেখতে পাচ্ছেন, এটা উপরের যে পার্টটা, এটা কিন্তু আমরা খুলে ফেলবো। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা ডেল ব্র্যান্ডের পিসি। এটা প্রতিটা জায়গায় কিন্তু একটা কিউআর কোড দেওয়া আছে, ইভেন কি একটা কেবল দিছে, এটা কেবলটাতেও কিন্তু কিউআর একটা কোড দেওয়া আছে। প্রতিটা অপশনে কিন্তু কিউআর কোড থাকবে এবং অথেন্টিক প্রোডাক্ট কিনা কিন্তু আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভিউয়ার, যেহেতু এটা একটা মানে এন্ট্রি লেভেলের একটা পিসি এবং এটাতে কিন্তু DDR3 RAM supported, 8 8 16 পর্যন্ত আপনি ম্যাক্সিমাম এটাতে ইউজ করতে পারবেন। যদিও এটাতে 4 4 8 জিবি ইউজ করা হয়েছে, চাইলে কিন্তু আপনি আপনার মতো করে বাড়াতে কমাতে পারবেন। দেখতে পাচ্ছেন যে দুইটা র্যাম আমরা খুলে ফেলছি। এই র্যামগুলো থাকে হচ্ছে ব্র্যান্ডের অথেন্টিক র্যাম থাকে, এসকে হাইনেক্স থাকে, এডাটা থাকে, তোশিবা থাকে এবং হচ্ছে পাওয়ার সিং থাকে। বিভিন্ন রকমের ব্র্যান্ডগুলো দিয়ে এনারা কাজ করে থাকেন এবং ব্র্যান্ডের র্যামগুলো এখানে কিন্তু অ্যাভেলেবেল থাকে।
এবং এর আগের বারের যে পিসিটাতে আমরা ভিডিওটাতে বলেছিলাম যে প্রসেসরগুলো কিন্তু খোলা ট্রের মতো প্রসেসর, বড় পিসির যে প্রসেসরগুলি ব্যবহার করা হয় ছোট পিসিতে কিন্তু সিমিলার প্রসেসরই ব্যবহার করা হয়। সেই সুবাদে কিন্তু এই পিসিটার আমরা ডিটেলস খুলে দেখাবো আপনাদেরকে। এখন দেখতে পাচ্ছেন যে আমরা এটার যে স্ক্রুগুলি আছে এটা খুলে ফেলবো। খুলে ফেললে দেখা যাবে যে এটার নিচের যে প্রসেসরটা আছে এটা হয়তোবা এটা কোর i3 দিয়ে আছে, কারণ কি দিয়ে আছে এটা আমিও জানি না। কোর i3 দিয়ে আসে, কোর i5 দিয়ে আসে, কোর i7 দিয়ে আসে। আপনি আপনার মতো করে যেটাই চান না কেন সেটাই কিন্তু আপনি নিতে পারবেন। ভিডিও শেষে আমি প্রাইজের আইডিয়াটা দিয়ে দিব আপনাদেরকে। এইচপি এবং লেনোভোর ক্ষেত্রে কিরকম প্রাইস থাকবে, ডেলের ক্ষেত্রে কিরকম প্রাইস থাকবে। এবং এটার উপরে যে অ্যালুমিনিয়ামটা দেওয়া আছে এটা কিন্তু একটা অ্যালুমিনিয়াম, এবং অ্যালুমিনিয়ামটা কিন্তু খুবই ভালো মানের একটা অ্যালুমিনিয়াম। দেখতে ছোট হলেও এটার ওয়েটটা কিন্তু অনেক হেভি, প্রায় অলমোস্ট 200 গ্রামের মতো এই অ্যালুমিনিয়ামটার ওয়েট হবে। এবং এটা নিচে দেখতে পাচ্ছেন যে প্রসেসর দেওয়া আছে, প্রসেসরটা দেখতে পাচ্ছেন যে পেস্ট দেওয়া আছে। পেস্টটা আমি খুলে দেখবো যে এটাতে কি মডেলের প্রসেসর দেওয়া আছে। ভিউয়ার্স, এখানে যে প্রসেসরগুলা, ভিউয়ার্স এর ভিতরে দেখতে পাচ্ছেন যে প্রসেসর দেখা যাচ্ছে i3 4 generation 4150 মডেলের processor, 3.50 gigahertz speed. Oh my god, মানে আপনি ডেস্কটপ পিসিতে অর্থাৎ বড় যে পিসিগুলো আছে লাইক this, বড় যে পিসিগুলো দিয়ে আমরা বিল্ড করে থাকি, যে মাদারবোর্ড সবকিছু পার্ট টু পার্ট আলাদা করে নিয়ে, সেগুলাতে যে ধরনের প্রসেসর ব্যবহার করা হয় এই ছোট পিসিটাতেও কিন্তু সিমিলার প্রসেসর ব্যবহার করা হয়েছে। এবার আসেন যে প্রসেসরটা আমরা খুলবো, খোলার পর দেখতে পাচ্ছেন যে এটার নিচে যে অসংখ্য কোটি কোটি পিন আছে, এই পিনগুলোর উপরে আসলে প্রসেসরগুলো থাকে। এবং এই প্রসেসরগুলোতে কিন্তু আপনি এই পিসিটা যেহেতু আসছে আমাদের কাছে কোর i3 দিয়ে, চাইলে আপনি কোর i5, core i7 নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে প্রসেসরের শেষের মডেলটা টি কিংবা এস হইতে হবে, যেমন 4500S কিংবা 4500T সিরিজের প্রসেসরগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে i7 যদি কেউ ব্যবহার করেন 4700S, 4700T, অর্থাৎ টি সিরিজটা হচ্ছে একটু লো সিরিজের প্রসেসর, কারণ i5 কিংবা i7 যখন হবে এই প্রসেসরগুলিতে একটু পাওয়ার কনজিউমটা তখন বেশি করে, একটু লো পাওয়ারের প্রসেসর হলে কিন্তু আপনি বেটার পারফরমেন্স পাবেন। ল্যাপটপের অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেন ভাই ল্যাপটপের থেকে এটা ভালো পারফরমেন্স পাওয়া যাবে? অবভিয়াসলি ভালো পাওয়া যাবে এবং স্পিডটা আপনি অনেক ভালো পাবেন। আপনি যদি এক্সাম্পল আমি দিচ্ছি, 6 জেনারেশন একটা ল্যাপটপে যে ধরনের পারফরমেন্স পাবেন, 4 জেনারেশন একটা পিসিতে সে ধরনের পারফরমেন্স পাবেন। মানে এরকম ভাবে পারফরমেন্সটা বুস্ট করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য প্রসেসরের পিনগুলো দেওয়া আছে, প্রসেসরটার উপরেই কিন্তু এই পিনগুলা, মানে পিনগুলোর উপরে কিন্তু অ্যাটলিস্ট প্রসেসরটা বসে। এখানে কিন্তু আবার ই আছে, আপনি যে কোনো ভাবে প্রসেসরটা লাগাইলে কিন্তু মাদারবোর্ডটা বাদ হয়ে যাবে, মাদারবোর্ডটা বাদ হলে কিন্তু এই মোডটা বলতে পারেন যে আপনি পিসিটাই বাদ। এবং কি আপনি ডেস্কটপের মাদারবোর্ডও যদি আপনি উল্টা ভাবে প্রসেসরটা লাগান কিংবা ইনস্টল করেন, সেক্ষেত্রে কিন্তু মাদারবোর্ডটা বাদ হয়ে যাবে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে একদম ক্লোজলি আমি দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন যে একটা কর্নারে একটা কাটা দাগ আছে, অর্থাৎ কোনা কাটা।
এবং এই সকেটের এই কোনারটাও দেখতে পাচ্ছেন যে ক্যামেরা আসছে কিনা আমি বুঝছি না, কিন্তু কোনাটাও দেখতে পাচ্ছেন যে কোনাটা কাটা। অন্য এই যেমন এই কোনাটা কিন্তু একদম লেভেল কোনা, এই কোনাটা কিন্তু কাটা। যখন আপনি কর্নারে কর্নারে জিনিসটা বসায় দেবেন এখানে কিন্তু স্মুথলি বসে যাবে। আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন যে কোনায় কোনায় বসে গেছে, মানে প্রসেসরটা এখন পারফেক্টলি বসে গেছে। এটার উপরে আমরা যখন আবার এটার যে বেটা আছে এটা দিয়ে টাইট করে সুন্দর করে লাগিয়ে, এবং এটাতে যে পেস্টগুলি ব্যবহার করা হয়, আমার হাতে যে পেস্টটা দেখতে পাচ্ছেন অনেকেই আসলে এই জিনিসগুলো প্রয়োজন হয়। এগুলোর দাম আহামরি বেশি না, হয়তোবা 1 থেকে 150 টাকা দারাজেও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলো কিন্তু আপনি দারাজ থেকে অর্ডার করতে পারেন, বিভিন্ন ওয়েবসাইট থেকে নিতে পারেন, চাইলে আপনি আমাদের থেকেও নিতে পারেন। অ্যাটলিস্ট একটা পিসি 6 থেকে 8 মাস পর পর কিছুটা সার্ভিসিং করলে কিন্তু এটা লংজিভিটি পারফরমেন্সটা কিন্তু দীর্ঘ দীর্ঘ সময় ধরে আপনি ব্যবহার করতে পারবেন। এটার উপরে দেখতে পাচ্ছেন যে আমি এখন পিসিটা যেহেতু খুলেছি, আবার ফুললি ইনস্টল করে পিসিটাকে আবার আমরা ইউজ করব, দেখবো যে এটার পারফরমেন্স কি, কনফিগারেশন কি, ডিটেলস আপনি আমাদের থেকে জানতে পারবেন। সো ভিডিওটা মানে ভিডিওটা ডিটেলস বলার কারণে কিংবা খুলে দেখার কারণে আমাদের ভিডিওটা লং হচ্ছে। সো যার কারণে ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি IT related video দেখতে চান কিংবা ভালো লাগে, সেক্ষেত্রে কিন্তু পাওয়ার ল্যান্ড বিডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে এবং আপডেট কিছু আপনি জানতে পারবেন। এটার উপরে আমি হালকা একটু সিরিজ দিয়ে একটু পেস্ট দিয়ে কিন্তু এটা আমরা কানেক্টিভিটি করে ফেলবো, যে এটা আবার আমরা এবং আপনার এই ভিডিওতেই কিন্তু আমরা এই পিসিটা আবার ওপেন করবো এবং সবকিছু চালিয়ে দেখায় দিব। এবং এটার উপরে যে হিটসিনটা দেখতে পাচ্ছেন, হিটসিনটা আমরা এখন কানেক্ট করবো। হিটসিনটা দেখতে পাচ্ছেন যে একদমই মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা অ্যালুমিনিয়াম শেড দেওয়া আছে, যাতে আপনার পিসিটা লং টাইম রান করলে কোনো হিটিং ইস্যু না থাকে। এবং সামনে তো একটা 60 mm ফ্যান তো থাকবেই। এবং এই পিসিটার কিন্তু একদমই ফ্রেশ। বেশ দেখতে পাচ্ছেন যে হিটসিনটা আমরা কানেক্টিভিটি করে ফেলবো। হিটসিনটা কানেক্টিভিটির পরে আরো এক্সট্রা কিছু জিনিস থাকবে এটাতে, যেটা এটা পোর্ট অ্যান্ড বাটন থেকে শুরু করে সব কিছু আসলে আমি আপনাদেরকে ডিটেলস আজকে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, হিটসিনটা এটা যেটা এটা ইনস্টলেশন শেষ আমাদের। এর উপরে দেখতে পাচ্ছেন যে এটাকে ঠান্ডা রাখার জন্য একটা 60 mm এর একটা ফ্যান দেওয়া আছে, যেটা বলতে পারেন যে ভালো মানের একটা ফ্যান। এবং ফ্যানটাও কিন্তু একদম অথেন্টিক ডেল ব্র্যান্ডের একটা ফ্যান দেওয়া আছে এবং সবকিছুই কিন্তু আপনি অথেন্টিক ভাবে পেয়ে যাবেন। র্যামগুলো যেহেতু আমরা খুলেছিলাম, র্যামটা আবার আমরা আবার নিজেরা ইনস্টল করতে পারবো। এগুলো প্লাগ এন্ড প্লে ইজি, মানে আপনাকে কোনোভাবে প্যারা নিতে হবে না। আমার হাতে এখন যে র্যামটা দেখতে পাচ্ছেন, র্যামটাকে এখানে জাস্ট পার্ট টু পার্ট বসিয়ে প্লেস করলেই কিন্তু বসে যাবে। দেখতে পাচ্ছেন আমি র্যামটা ইনস্টল করে ফেললাম এবং আরও একটা র্যাম আছে, যেহেতু এটাতে 88448 GB RAM দিয়ে আসছে, এটা কিন্তু চাইলে আপনি এরকমভাবে ইনস্টল করতে পারবেন। মানে একদম প্লাগ এন্ড প্লে ইজি। এটার জন্য আপনাকে কোনো ইঞ্জিনিয়ারের কাছে কিংবা কোনো কম্পিউটার দোকানে কিংবা কোনো সার্ভিসিং সেন্টারই আপনাকে নিতে হবে না, আপনি নিজেই কিন্তু ইনস্টল করে নিতে পারবেন। উপরের যে পার্টটা আছে, এই পার্টটাতে দুইটা সাইডে দুইটা লক আছে দেখতে পাচ্ছেন, সুন্দর করে বসিয়ে লকটা প্লেস করলেই কিন্তু পিসিটা বসে যাবে। এবং এর উপরে দেখতে পাচ্ছেন যে একটা কাভার যেটা দেওয়া থাকে হার্ড ডিস্ক, ডুয়েল স্টোরেজ আমরা বলে থাকি, M.2 তো দেওয়া আছেই। হার্ড ডিস্কটার জন্য কিন্তু আপনি এখানে জাস্ট বসিয়ে এরকম প্লেস করলেই কিন্তু হার্ড ডিস্কটাও কিন্তু বসে যাবে। দেখতে পাচ্ছেন হার্ড ডিস্কটার লকটাও কিন্তু বসে গেছে। অর্থাৎ পিসিটা এখন আপনার চালার জন্য এনাফ।
এখন আপনার যে সামনের যে পার্টটা আছে, সামনের পার্টটা আমরা সামনের ফ্রন্টে বসিয়ে এবং প্লেস করে দিলেই কিন্তু ফুললি কমপ্লিট এখন এই পিসিটা। ফুল ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন যে পিসিটা আমরা ডিটেলসলি চালিয়েও দেখাবো। যে এটার যে কানেক্টিভিটির যে পোর্টগুলো আছে দেখতে পাচ্ছেন যে এখানে সামনে তো ইউএসবি পোর্ট 4টা সব পোর্ট তো আমি দেখিয়ে দিয়েছি, এবং পিছনের যে কানেক্টিভিটির পোর্টগুলো এগুলো আমি ইনস্টল করবো এখন। দেখতে পাচ্ছেন যে এটাতে যে পাওয়ার পোর্ট আমরা ভিডিওর লাস্টে লাগাবো, যেটা দেখতে পাচ্ছেন যে মাউস এবং কিবোর্ডের পোর্টটা আমরা কানেক্টিভিটি করে নিলাম। যে কোনো ইউএসবিতে আপনি একটা কিবোর্ড লাগিয়ে দিবেন এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন যে মাউসের যে পোর্টটা আছে, মাউসের পোর্টটা আপনি কানেক্টিভিটি করে নেবেন। এটা আপনি যে কোনো একটা ইউএসবিতে দিলেই হয়ে যাবে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আমরা যে মনিটরটাতে কানেক্ট করবো এটা একটা ডিসপ্লে কেবল, ডিসপ্লে পোর্ট বলতে পারেন, ডিসপ্লে টু এইচডিএমআই একটা কেবল দিয়ে মনিটরের সাথে কানেক্ট করছি। চাইলে কিন্তু আপনি ভিজিএ দিয়েও ইউজ করতে পারবেন। এট আ টাইম আপনি 2 থেকে 3টা মনিটর এটার সাথে অল টাইম আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আপনার ডিসপ্লে কানেক্টিভিটিটাও ব্যবহার করে দিলাম। এরপরে যে পোর্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে আপনার অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারের যেটা পাওয়ার, এখন হচ্ছে এটা পাওয়ার মানে চলার জন্য তো শক্তি লাগবে, শক্তি কি পাওয়ার থাকবে, পাওয়ারটা থাকবে অ্যাডাপ্টারের যে কানেক্টিভিটি, এখানে এগুলোর সাথে যে অ্যাডাপ্টারগুলো দেওয়া থাকে এগুলো কিন্তু একদমই ভালো মানের একটা অ্যাডাপ্টার দেওয়া থাকবে এবং একটা ডেল ব্র্যান্ডের অ্যাডাপ্টার। পিসির সাথে কিন্তু এই অ্যাডাপ্টারও কিন্তু আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। পিসির যতদিন ওয়ারেন্টি থাকবে অ্যাডাপ্টারও কিন্তু ঠিক সেম অতদিনের কিন্তু ওয়ারেন্টি থাকবে। এখন এটার সাথে যে কানেক্টিভিটিটা, এটা আমরা এখন হলো পাওয়ারটাও কানেক্টিভিটি করে ফেললাম। এখন যেটা সামনে যে বাটনটা আছে, বাটনটা এখন আমরা প্লেস করব। বাটনটা প্লেস করলেই কিন্তু পিসিটা অন হয়ে যাবে। বাটনটা প্লেস করলেই কিন্তু পিসিটা অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে সামনে এখানটা একটা কিন্তু ইন্ডিকেটরের মতো একটা লাইট দেখা যাচ্ছে, ক্যামেরা আসছে কিনা আসলে বোঝা যাচ্ছে না। লাইটটা একদমই নেহাতি ছোট, সরষে দানার মতন, এবং কিন্তু মানে এটা ব্লিডিং করছে, জাস্ট যে পিসিটা অন হচ্ছে এটা কিন্তু দেখা যাচ্ছে। এই কিন্তু আপনার পিসি রেডি। এবং পিসিটা অন হইতে সময় নিচ্ছে অলমোস্ট বলতে পারেন 5 থেকে 7 সেকেন্ডের ভিতরে পিসি অন, যেটা আপনার হার্ড ডিস্ক দিয়ে করলে কিন্তু অলমোস্ট 1 মিনিটের মতো লেগে যায়। পিসিটা দেখতে পাচ্ছেন এখন অন আছে। এটার যে এবার আসেন যে আমরা কনফিগারেশন, যে কনফিগারেশনটা খুলে দেখিয়েছিলাম যে পিসিটার কনফিগারেশন কি ছিল, এবার আমরা ডিটেলস দেখবো। ডিটেলস দেখলে দেখার জন্য আমরা my computer থেকে চলে আসবো আমরা প্রপার্টিসে। প্রপার্টিসে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা প্রসেসর দেখেছিলাম Core i3 4 generation 4150 মডেলের প্রসেসর, 3.50 গিগাহার্টজ স্পিড এবং 8 GB RAM দেখেছিলাম, 8844 8 GB RAM থাকবে। এই পিসিটাই কিন্তু আপনি ডাবল স্টোরেজ সহ পেয়ে যাবেন। এবং যারা আসলে ডাটা এন্ট্রির কাজ করতে যাচ্ছেন, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, টুকটাক যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় ক্যারি করে যারা কাজ করতে যাচ্ছেন, কাজের পাশাপাশি যারা গেমিং বলতে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস খেলতে যাচ্ছেন, স্মুথলি করতে পারবেন এই পিসিটি দিয়ে এবং ফ্রিল্যান্সিং তো করা যাবেই। এই পিসিগুলোর ভিতরে ডেলের যেহেতু ডাবল স্টোরেজ দেওয়া আছে, ডেলের প্রাইসটা থাকবে হচ্ছে Core i3 4 generation, 8 GB RAM থাকবে, 128 GB M.2 NVMe থাকবে। পিসিটির প্রাইস থাকবে মাত্র ৭,৯৯৯ টাকায়, অর্থাৎ ৮,০০০ টাকা বলতে পারেন আপনি।
এবং এটার ভিতরে আর একটা প্রাইস থাকবে আমাদের কোর i5 দিয়ে, কোর i5 এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি M.2 থাকবে। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 9,999 টাকায়। ভিউয়ার্স, এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কোর i7 এর 7 জেনারেশন, কোর i7 এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVM, 128 GB M.2 NVMe থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,900 টাকায়। ডেল ব্র্যান্ডের ভিতরে তিনটা কনফিগারেশন পেয়ে যাবেন আমাদের কাছে লেনোভো এবং এইচপির ক্ষেত্রে। লেনোভো এবং এইচপির ক্ষেত্রে এগুলো কিন্তু ভিউয়ার সিঙ্গেল স্টোরেজ। যদিও আমি লেনোভো এবং এইচপি যে কোনো একটা পিসি খুলে দেখাচ্ছি, এগুলোতে দেখতে পাচ্ছেন কোর i7 করা আছে, পাশে সামনাসামনি যে স্টিকার দেখতে পাচ্ছেন কোর i7 করা আছে। চাইলে আপনি কোর i7 কিন্তু ইউজ করতে পারবেন। এখানে যে স্টোরেজটা দেখতে পাচ্ছেন এটা আসলে সিঙ্গেল স্টোরেজ। সিঙ্গেল স্টোরেজ বলতে আপনি একটাই স্টোরেজ ব্যবহার করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই স্টোরেজগুলো দিয়ে আমাদের কাছে আসে। দেখেন, এটা দেখেন, মানে স্টোরেজটা হচ্ছে 128 জিবি ইন্টেলের এবং অরিজিনাল ডেলের একটা এসএসডি, এবং এই এসএসডিটা গুলো কিন্তু সিঙ্গেল স্টোরেজ, এটা কিন্তু সিঙ্গেল স্টোরেজ থাকে। এটা হচ্ছে ডুয়েল স্টোরেজ, ডেলেরটা হচ্ছে ডুয়েল স্টোরেজ, হচ্ছে আপনি ডাবল সাইড জিনিস ব্যবহার করতে পারবেন। সিঙ্গেল স্টোরেজ হওয়ার কারণে কিন্তু এসপি কিংবা লেনোভোতে কিন্তু প্রাইসটাও কিছুটা কম আসবে। সেটা হচ্ছে যে আপনার Core i3 4 generation, 8 GB RAM, 120 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র 6,999 টাকায়। এবং সবগুলো পিসিরই কিন্তু সেম কনফিগারেশন আসবে। আরো একটা কনফিগারেশন রেখেছি আমরা, কোর i5 দিয়ে থাকবে, কোর i5 এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 GB SSD দিয়ে লেনোভো এবং এইচপির ক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8,999 টাকা। এবং এটার ভিতরে কিন্তু আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর i7 দিয়ে থাকবে। আমি স্ক্রিনে যেভাবে দেখিয়ে দিয়েছিলাম যে কোর i7 দিয়েও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর i7 এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকায়, অর্থাৎ 11,900 টাকায় থাকবে। আপনি চাইলে Core i3, Core i5, Core i7 যেটাই চান না কেন নিতে পারবেন। ডেলের ক্ষেত্রে এডিশনালি আপনার স্টোরেজটা বেশি হওয়ার কারণে, ডাবল স্টোরেজ হওয়ার কারণে কিংবা M.2 হওয়ার কারণে কিন্তু প্রাইসটা কিছুটা বেড়ে যাচ্ছে। আপনি যদি আলাদাভাবে হিসাব করেন যে এটার সাথে এটা প্রাইস বেশি কেন, কারণ এসএসডি, সাতা এসএসডি থেকে কিন্তু M.2-র প্রাইস 300 থেকে 400 টাকা বেশি থাকে সবসময়, এবং ডাবল স্টোরেজ হওয়ার কারণে অর্থাৎ আরেকটা ডিভাইস আপনি অ্যাড করতে পারবেন, এটার জন্য কিন্তু আরো 500 থেকে 600 টাকা বেশি। এটার সাথে এটা কিন্তু এতটুকু ডিফারেন্স, এবং আমাদের পারচেস অর্থাৎ কস্টিং এর ক্ষেত্রে কিন্তু এতটুকু ডিফারেন্স হওয়ার কারণে কিন্তু আমরা এটা এভাবেই করে নিয়েছি। আপনি চাইলে কিন্তু ডেলের চাইলে মনিটর আপনি আমাদের থেকে নিতে পারবেন। আমার স্ক্রিনে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা একটা ডেলের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। নতুন এই মনিটরটার দাম হচ্ছে 16,000 টাকা। ইউজ মনিটর পেয়ে যাবেন মাত্র 8,800 টাকায়।
পিসি প্লাস মনিটর, পাশাপাশি কিবোর্ড মাউস যাই চান না কেন কমপ্লিটলি power land bd থেকে আপনি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি power land bd সরাসরি ভিজিট করতে পারেন। পাওয়ার ল্যান্ড বিডিতে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6 এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহন থেকে দেওয়ার আগেই প্রোডাক্টটি তুলে নেওয়ার, প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।